জামালপুরের দেওয়ানগঞ্জে এ বছরের বন্যায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দেওয়ানগঞ্জ সদর, চুকাইবাড়ি, চিকাজানী, বাহাদুরবাদ, হাতীভাঙা সহ আটটি ইউনিয়নে আউশ, আমন ধান, আখ সহ ফসলের ব্যাপক ক্ষতি হয়। উপজেলা কৃষি অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বন্যায় ষোলো হাজার দুশো জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন্যায় নিমজ্জিত ফসলি জমির পরিমাণ দু হাজার আটশো ছেচল্লিশ হেক্টর। দেওয়ানগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা আলমগীর আজাদ বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রতিবেদনে এবং প্রণোদনার জন্য তাদের চাহিদা কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। শীঘ্রই ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা দেওয়া হবে।
নদী ভেঙে চুরে নিছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই বছর।
আমাদের কৃষকের সবারই ঘরে ঘরে প্রায় পানি, ধান, পাট, তারপরে কুশিয়ার এলে তো মৌসুম নষ্ট হয়ে গেছে গা।
আমার আড়াই বিঘে মাটি পাট পানির তলে কাটতে পারিনি।
কৃষি সেক্টরে এই যে বন্যায় যে সমস্ত মানুষের ফসল, আউশের ফসল তলায় গেছে গা। আউশ তো বলতে কেউ একটা কাশিও বাজার পাওয়া না।
দেওয়ানগঞ্জ উপজেলায় সাম্প্রতিক বন্যায় আউশ, পাট, সবজি, রূপামন বীজতলা, আখ, কলা সহ বিভিন্ন ফসল মিলিয়ে দুই হাজার আটশত ষাট হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ইতিমধ্যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই ক্ষয়ক্ষতির রিপোর্ট পাঠিয়ে দিয়েছি। আমরা আশা করি পরবর্তীতে আমরা এই ক্ষয়ক্ষতির উপর একটা পুনর্বাসন প্রোগ্রাম পাবো।